আল্লাহ একবার বাঁচিয়ে দে আল্লাহ, আর জমি বাঁচবে না আল্লাহ। হ্যাঁ
এখন বালু ফেলবা কইছ এটি, আর এই কেমন ফেলাছি এটি, এখন ওই বাপির কি কয়, ওর জায়গা নিয়ে তো সেই গরম হয়।
এ এই বালু আনি ফেলাইলো, হ্যাঁ বাপের জমি দুজনে ভাগ পামো, এটা কথা কওয়া নাই, আসি বালু আনি ফেলাইলো। হ্যাঁ এত এত সাহস বাড়ি গেছি দেখো তুমি, একটা কথা মুখ করলো না, এতগুলো বালু আনি ফেলাইলো। বিষয়টা তো দেখবে না হচ্ছে, বালু আনি ফেলাইলো, মুখ একটা কথাও বললো না। ভাই বালু কে ফেলাচ্ছে? তোরাই ফেলাইছেন না আর আর কেউ ফেলাইছে?
না মুই ফেলাইছো।
তোরা ফেলাইছেন মানে বালু ফেলাইছেন মুখ কইছে
তোক ফির কবা নাকবি, এদিকে মুই বালু ফেলাইছো তার কবা নাকবি তো। এটা একটা মুই ভোজ খলিবা বিশাল করে দিই, দুইশো তলা থাকি তিনশো তলার মধ্যে আর কি হবে। তুইও নাই দুটা ফ্ল্যাট নিয়ে থাকবো।
কি দুটো ফ্ল্যাট মানে? বাপের জমি, তোরও যে ভাগ মোরও সেই ভাগ, তোরও দুজন ওই চারশো তলার জল মুই দুশো তলা পাম, তুই দুশো তলা পাবো। কোন হিসাবে দুটো ফ্ল্যাট দিবে চাই? হ্যাঁ আর কাকা তুই একটা বিল্ডিং করাচ্ছিস তুই মুখ টাকা বাড়াও,
টাকা খরচ করে বানাম মুই চারশো তলা, আর তোকে দিম দুইশো তলা, মানে টাকা মরার ফুটেনি তোর।
কে কত তোর টাকা খরচ করবে? হ্যাঁ বাপের জমি, তোরও যে ভাগ হবি মোরও সেই ভাগ হবে অর্ধেক। তুই মোষ থাও, তুই মুখ সেপারেট করে দে, তুই তোর সরজা ভোজ করবে বানাবো না কি বানাবো বানায়, তো তুই আগে বানাচ্ছিস কেন? তুই মোষ থাও মুখ দে, তারপর তুই কি করবি কর।
আচ্ছা তুই ডাক, আমিন ডাক, ডাকি তোর সাও তুই বাই করি না, মোর সাও মোক দে, মোর সাউত মুই ওইখানে ভোজ করিবা বানাম। যা আমিন ডাক।
হ্যাঁ আমিন ভাই আসেন তো একটু। হ্যাঁ ওই যে স্কুল স্কুলের চড়ার যে জমিটে, হ্যাঁ ওইখানে। হ্যাঁ ও হ্যাঁ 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 ওই বুর্জ খলিফা বানাচ্ছে আমার ভাই ওটি। হ্যাঁ কেন তোরাও জানেন যে মোর ভাই বুর্জ খলিফা বানাচ্ছে, অথচ মুই জানো না মোর বাপের জমি মোর ভাগ ওই বুর্জ খলিফা বানাচ্ছে। আসেন ওটি আসেন, আজ একটা ভাগ করে দেন।
আরে ট্যাপ ট্যাপ তো নাই।
সমস্যা কি কি হোক
অবস্থা হচ্ছে আমিন সাহেব, হুম আমাদের এটা বাপের সম্পত্তি, বাপ মা দেওয়ার পরে
ওগুলো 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 কথা পড়াবে। কাগজপাতি আছে?
নয়
দল কাগজপাতি নিয়ে আসবো, বসে আগে দেখ।
আচ্ছা ঠিক আছে, আর সামনের মধ্যে কাগজটা নিয়ে এসো।
খালি এখানে রাখা। আর আমি জমি ভাগ পেয়ে দিই তখন তখন ডাঙ্গা নাকি লাগবে, বুঝছো? একটা চলে আছে, সাইড করে রাখো, তাতে এরা খুব খারাপ লোক, ডাঙ্গা নাকি লাগাবে তখন তখন। বলছে হ্যাঁ হ্যাঁ, কাগজ আনছেন?
হ্যাঁ দেখা
জমার দিন কে তোমার?
আমার বাপ।
এই তেইশ বাষট্টি শোক রেকর্ড তো তোমার বাপের, জমি তো তোমার।
হ্যাঁ,
এই কি এই তুই যা, তুই জমি আর বাপের, তোর কি এটি?
তোমার জন্য তো বড় ভাই।
ও মানে তোরা কি দুজনে ভাই?
হ্যাঁ
ও এটা তো আগে মুখ কমে না, তাহলে জমি তুই বাবা হবি নাকি?
হ্যাঁ, সেটা দিন তো টাকা আনা আছে দুই লাখ করবে না,
ভালো করে দেখি শুনি ভাগ করে দেবে।
ঠিক আছে ঠিক আছে। আমার মতো আমিন এই এলাকা তার দুই চারটে নাই।
এই জন্য তো আমি ফোন দিয়ে রাখি আনছি আপনার।
ঠিক আছে,
এমনি ফোন দিছি আমি।
তেইশ বাষট্টি জমারুদ্দিন। হ্যাঁ, আর তোমার কি কোনো বোন আছে?
না না না, কোনো বোন নাই, দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ,
ও তেইশ বাষট্টি জমারুদ্দিন, ছয় শতক মাটি।
তিন শতক করি।
তুই তো কথা বলছিস, তুই যত মুখটা কি?
আচ্ছা
এ না বেশি কথা কা, তুই থাম তো। আমি আপনি ভালো করে দেখেন।
আরে আপনিও চোপেন তো, বেশি কথা বলেন আপনি। ডাকছে জমিটা ভাগ করে দেবে দুই ভাইকে। হ্যাঁ, ছয় শতক মাটি দুই বাই তেইশ বাষট্টি জমারুদ্দিন। হ্যাঁ, এই ঢাটটা এখান থেকে পাশের জমিটা কার? রেজাউল। জমিটা ফি আগে ঢাটটাটা আর দিনে দিনে চোখের সমস্যা আরো তুলেছে।
Run.
কার লেখা আছে তোমার?
হুম, আমার সমান
ধারটার মাপ দেখো না, এটা রাস্তা দেবে না,
এখান থেকে রাস্তা।
এটা না মাপ দেওয়া। হ্যাঁ
আমি স্যার থামেন, আপনার ফিতে কোথায়?
আরে আমার পায়ে পিকে এই যে হুট করে আমার জমি বাবা তাপকে দেন ভেদাল করেন, এটা কিন্তু ঠিক নয়।
এই তুই সব তুই কি আমিন কোথায় পাইস রে?
এই
কি আমি মানে কত ভালো আমি সবাই সবাই মাটি যাচ্ছে,
এ জমি মাপবে না ভাই, জমি মাপছি। এ আমার টুটকে আমিন কয়, এ তোর ধারণা আছে, তোর ধারণা আছে একটু আল্লাহ আমার মতো আমিন পাবি তুই? এ আমার টুটকে আমিন কয়, এ কি করে তোর জমি আর মাপ পাবে না।
তুই কি আর কোনো আমিনে পাইস না?
এই চোখ কথা হবি না তুই, তোর ভাইয়ের জমি মাপা হবে না, আর জমি আর মাপা হবে না তোরা।
আচ্ছা আমিন সাহেব,
এই তোমার এলে কথাবার্তা তোর মানুষ। হুম, তোমার ছোট ভাই ডাকছে দেখি আমি আনছি। হ্যাঁ, তোমার মতো মানুষ আমি পাই
অনেক খালি সমস্যা। আমি পাও কি বাবা বাবা তোর কি রে আল্লাহ দুনিয়া বাবা আছে না।
কি কয়?
আমার আবার ফির দেরি হচ্ছে তো, আমাকে ভোজ খলিফাটা দেওয়াই লাগবে, কারণ যত দিন যাচ্ছে তত আমার সময়টা ব্যয় হয়ে যাচ্ছে। একটু দেন। আচ্ছা কালকে
দেন দেন আমিন সাহেব দেন আচ্ছা যখন
Run. গাড়ি এদিকে
Run.
কা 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 এই এটা হলো তোমার দুজনকার বাপের জমি। হ্যাঁ, তেইশ বাই তেইশ রেকর্ড। এখন এবার আমি জমি মাপি যাব, যা হচ্ছে যেখানে দাঁড়াবো সেখানে দুই দুই ভাগ, এক ভাই এক পাশে, এক ভাই আরেক পাশে, ঠিক আছে? কে কোন পাশ নেবেন ডিসাইড করো।
মুই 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 রাস্তা শোনি।
এই পাশে?
হ্যাঁ
আর মুই যেহেতু ওই পাশে বালু ফেলাইছো, মুই ওই পাশটাই নি।
আচ্ছা ঠিক আছে, ভাগ করলাম কিন্তু দুই দুই ভাগ। হ্যাঁ
ঠিক আছে।
এক হাজার বেশি দিব বলা, একটা পাগি যান।
এক হাজার।
সাহেব দুই হাজার টাকা দিন, এক কাপ পাউসি যাও।
দুই হাজার।
এটা কি হলো?
কি হলো?
এটা কি হলো? জমি তো সেই জায়গা।
আমিন তুই না মুই ডাকছিস।
টাকা তিন হাজার, একটা বাকি দাও।
তিন হাজার।
এটা কি হলো?
পাঁচ হাজার। সাহেব আমি দশ হাজার টাকা দিন, মা বেডি গাছ বেডি গেলা মাপতে পেরে দশ হাজার টাকা মই দশ হাজার, এক টাকা কম দিবে না।
আমিন সাহেব, আমি এখানে একটা বিশাল বড় করে চারশো তলা বুর্জ খলিফা দিব, সেখান থেকে আপনার দুইটা ফ্ল্যাট দেবো।
হ্যাঁ আমি
অবাস নাই।
এই পাশ তোর না ওই পাশ তোর, আর এই পাশ তোর। ঠিক আছে, কুড়ি গাড়ি কুড়ি গাড়ি এটা গাড়ি তোর।
যা তোর জমি তুই যা।
ঠিক আছে, যাও এখন। ঠিক আছে। হ্যাঁ,
হজমত থাকি মারো মাপ, এটা তোর মাপ।
মাপটা ঠিকই আছে রে।
ও মানো না, দেখ
আল্লাহ আল্লাহ একবার বাঁচিয়ে দে আল্লাহ, আদবে বাঁচানো আল্লাহ।
আর মুই ভোজ খলিফা নিবে না, আর তুই যাস না, মুই আর ভোজ খলিফা নিবে না। আর ভাই আপনার কে আসবে তো এই ভোজ খলিফা নাপবে?
এ ভস খলিবার দুটা ফেলাট
এই জমির মাপও বোঝে না, এই কি বোঝে জমির, খালি উদে খালি লাড়ি নেয়।
মর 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 ভস খলিবার মর ভস খলিবার দুটা ফেলাট থু।
মুই আর ভোজ খলিফা তুলবে নাও, বালু আনছো বালু ফিরবে বেচিম।
হ্যাঁ, তো মোর কি হবে?
ওই টাকা তোকে দশ হাজার দিবে যে ভাই, তুই সেখানে এই সে আগে করলে এখন তুমি ভোজ খলিফা বানানো টাকা বানানো তুই সবই হারাবো যা।
I tried so hard and got so far.